নারায়ণগঞ্জের রূপগঞ্জে পুলিশের সাবেক আইজি বেনজীর আহমেদের ডুপ্লেক্স ভবন সিলগালা করে নিয়ন্ত্রণে নিয়েছে জেলা প্রশাসন ও দুদক। রূপগঞ্জের সাভানা ইকো রিসোর্টের নামে ২৪ কাঠা জমির উপর এই বিলাসবহুল ডুপ্লেক্সটি নির্মাণ করা হয়। শনিবার বিকাল ৪টার দিকে নারায়ণগঞ্জ জেলা প্রশাসন ও দুদকের সমন্বয়ে গঠিত একটি যৌথ টিম এই অভিযান পরিচালনা করে। এ সময় দুদকের উপপরিচালক মইনুল হাসানের নেতৃত্বে দুদকের ৩ সদস্য এই অভিযানে অংশ নেন। এছাড়া নারায়ণগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক শফিকুল আলমের নেতৃত্বে উপজেলা নির্বাহী কর্মকর্তা আহসান মাহমুদ রাসেল সহ উপজেলা ভূমি অফিসের কর্মকর্তারা এতে অংশ নেন। প্রথমে তারা ভবনটি প্রবেশ গেটে সম্পত্তি ক্রোকের একটি সাইনবোর্ড টানিয়ে দেন। পরে পুরো ভবনটি পরিদর্শন করে দরজায় সিলগালা করে দেন।
আমরা জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে আজকে এই সাভানা ইকো রিসোর্ট প্রাইভেট লিমিটেডের সম্পত্তিটি নিয়ন্ত্রণে নিলাম। আমরা এ সময় আমাদের সাথে দুর্নীতি দমন কমিশনের জেলা কার্যালয়ের সম্মানিত উপপরিচালক মহোদয়, আমাদের রূপগঞ্জ উপজেলা সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, সহকারী কমিশনার ভূমি এবং রেভিনিউ ডেপুটি কালেক্টর সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।